শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ পরমতীর্থ, হেমায়তপুর, পাবনা। তো বন্ধুরা, এইটাই হচ্ছে সেই মূল গেট। এখান থেকে ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে সৎসঙ্গ প্রকাশনা অভ্যর্থনা। এটা হচ্ছে শ্রী মন্দির। এটা অনুকূল আশ্রম না, এটা তো মন্দির না, শ্রী মন্দির। আমার বন্ধুরা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে বন্ধুরা দেখছেন আপনারা যে মন্দিরটি, এটা হচ্ছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মা বাবার স্মৃতি মন্দির। আর এই যে আপনার সামনে যে বিলবোর্ডটি দেখতে পাচ্ছেন, এখানে সেই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের কিছু ইতিহাস এবং কিছু বাণী হয়তো লেখা আছে এখানে, আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। আর এই যে বন্দে পুরুষোত্তম, এখানে লেখা আছে পাবনা নামের উৎপত্তি কিভাবে হলো সেটাই এখানে লেখা আছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পিতার নাম শ্রী শ্রী শিবচন্দ্র চক্রবর্তী, পৈতৃক নিবাস গ্রাম ছোট গুয়াখাড়া, চাটমোহর, পাবনা, বাংলাদেশ। তো এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এই পুকুরের ভিউটি, এবং এখানে চারটা সানবাদে, চারটা না পাঁচটা সানবাদে আছে। এটা হচ্ছে ছাত্রাবাস।
ও বন্ধুরা, এই যে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের পাশেই অন্য ঠাকুরের মাঠ, এখানে সবজি চাষ হয় এবং অনেক কিছু।
আরো আছে সামনে চলেন, সবজি চাষ মাস বহু কিছু আছে। আপনি
এখানে অনেক জায়গা, কত জায়গা আছে এখানে টোটাল?
টোটাল আবাদি হলো 60 বিঘার মতো।
60 বিঘা। মানে এটা কি ছোট শ্রী অনুকূল ঠাকুরের এ থেকে হয়?
হ্যাঁ হ্যাঁ।
আর এই নদীর নামটা কি?
কোন নদী?
এটা নদী না, এটা খাল, এটা খাল।
এটা তো নদী না, এটা খাল। খাল।
এই যে ফলজ ও বনজ বাগান, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ, হেমায়তপুর, পাবনা।
আপনি আরো সামনে আসেন না, কত সামনে যাবেন তত।